সালাতটাই তো সর্বোত্তম দোয়া, সালাতটা সর্বোত্তম দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, ওয়াকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। ওয়ালা যিকরুল্লাহি আকবার, সবচাইতে বড় জিকির হলো সালাত, সবচাইতে বড় দোয়া হলো সালাত। আপনি দাঁড়িয়েই বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনি আবারও বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আবার সেজদায় মাথা নুইয়ে দিয়ে বলছেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। যেটা জানা আছে সেটা পড়েন, তবে চেষ্টা করবেন। আমি আপনাদেরকে অনেকবার বলেছি, আজও বলছি, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এ দোয়াটা আল্লাহ রাসূল জীবনের শেষ দিকে এসে বেশি বেশি পড়তেন। কারণ আল্লাহ রাসূল বলছেন, কোন মুসলমান নরনারী সেজদায় পড়ে এই দোয়াটা যদি পড়তে পারে, যতবার দোয়ার মধ্যে পড়ে আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, যতবার বলে আল্লাহুম্মা গফিরলি, আর সে আজিমে বসে আল্লাহ ফেরেশতারাকে ডেকে বলতে থাকে, ফেরেশতারা দেখো তো ওরা কি আমি আল্লাহকে দেখেছে? বলে লা ইয়া রাব্বাল আলামিন। বলে আমার জান্নাত দেখেছে? বলে লা ইয়া রাব্বাল আলামিন, জান্নাত দেখে নাই। বলে আমার জাহান্নাম? বলে না, তাও দেখে না। আমার নবীকে? বলে সে তো চোদ্দশো বছর আগে চলে গেছে, তাও দেখে নাই। আল্লাহ পাক ডেকে বলেন, তোমরা সাক্ষী থাকো এ ফেরেশতারা, যতবার বান্দা বান্দি সেজদায় গিয়ে বলে আল্লাহুম্মা গফিরলি, ততবার আল্লাহ বলেন সাক্ষী থাকো, ওকে আমি ক্ষমা করে দিলাম, ওকে আমি মাফ করে দিলাম, ওকে আমি ক্ষমা করে দিলাম, ওর জীবনের সব চাওয়া পাওয়া আমি কবুল করে দিলাম। এইটা আমাদেরকে চালু রাখার চেষ্টা করতে হবে।